হাসিনা সরকারের সবচাইতে মানুষের মনে বেশি কষ্ট দিয়েছিল যেই নেতা, যার নাম হলো ওবায়দুল কাদের। কথা বলে না কেন? ওবায়দুল কাদের নাকি ওসিয়ত করেছে যে আমার লাশটা যেন বাংলাদেশে দেওয়া হয়, আমি মরে গেলে যেন বাংলাদেশে আমার কবর হয়। এখন তার লাশ বাংলাদেশে আসবে কিনা, কবর হবে কিনা, এটা সরকার সিদ্ধান্ত নেবে। তবে আমাদের একটা কথা বারবার মনে পড়ে, এই ওবায়দুল কাদের সেই ব্যক্তি যিনি আল্লামা সাইদির জানাজাকে বন্ধ করে দিয়েছিলেন। ওবায়দুল কাদের কিন্তু মাঝে মধ্যে বলতো, পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। এখন কি আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ আছে না পালাইছে? ওরা আবার মাঝে মধ্যে ভেলকি মারে, বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার ভেতরে ঢুকাইয়া দেব। বুবু ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটো হাত আল্লাহকে তুলে দেখাই। গত কয়েকদিন হলো দেখছি যে মিডিয়াতে ছড়িয়ে পড়েছে জবাইদুল কাদের মারা গেছে, তিনি আর বেঁচে নেই। আবার অনেকে ফেসবুকের ভেতরে পোস্ট করেছে কাউয়া কাদের মারা গেছে, আলহামদুলিল্লাহ। কাউয়ার ছবি দিয়ে ফেসবুকে লিখতেছে কাউয়া কাদের মারা গেছে। যদিও কোন মানুষের ব্যাপারে এমন বলা ঠিক নয়, তবে আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আজকে আবার গতকাল দেখলাম নিউজের ভেতরে জবাইদুল কাদের নাকি ওসিয়ত করেছে যে আমার লাশটা যেন বাংলাদেশে দেওয়া হয়, আমি মরে গেলে যেন বাংলাদেশে আমার কবর হয়। এখন তার লাশ বাংলাদেশে আসবে কিনা, কবর হবে কিনা, এটা সরকার সিদ্ধান্ত নেবে। তবে আমাদের একটা কথা বারবার মনে পড়ে, এই ওবায়দুল কাদের সেই ব্যক্তি যিনি আল্লামা সাইদির জানাজাকে বন্ধ করে দিয়েছিলেন। আল্লামা সাইদি ওসিয়ত করেছিলেন সেই খুলনা সিদ্দিকিয়া মাদ্রাসার ভেতরে যেন তাকে কবরস্থ করা হয়, অথচ ওই জালেমের বাচ্চারা ওই ওসিয়তের জায়গায় কবর দিতে দেয় নাই, জানাজাতে বাধা দিয়েছে, কবর জিয়ারতে বাধা দিয়েছে, এমনকি আল্লামা সাইদির জন্য দোয়া করার জন্য আলেমদেরকে তারা লাঞ্ছিত করেছে। সুতরাং তোমরা আলেমদের জানাজা দিতে দেওনি, আজকে আল্লাহ তোমাদেরকে দেশ ছাড়া করেছে। এমন দেশে পালিয়ে গেছো, হয়তো ওখানে জানাজাও হবে না, কবরও হবে না। কথা কন না কে? কে হাসিনা ওবায়দুল কাদের যেখানে পালিয়ে আছে দিল্লিতে, কলকাতা, ওখানে মুসলমান আছে অধিকাংশ হিন্দু। হিন্দুরা কি জানাজা পড়বে? এখন ভাবজা দেখা যাচ্ছে এদের শ্মশানত তোলা ছাড়া উপায় নাই। কথা কন না কে? আর জানাজার নামাজ পড়ালে ইমামতিত্ব করতে হবে নরেন্দ্র মোদীকে। এগুলো কার খেলা? খালেদা জিয়াকে জেলে বন্দি করলে, স্বামীর বাড়ি থেকে বের করে দিলে, অথচ ওই খালেদা জিয়া বিদায় নিল বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা পেয়ে, মানুষের দোয়া পেয়ে বিদায় নিল। আর তুমি জুলুম করে দেশ ছাড়া হলে আল্লাহ না করুক তুমি মরে গেলে হয়তোবা জানাজার দৃশ্য তোমার বাবার মতো দেখা যাবে না। ওই অবাক করে বলতে হবে, রসুলের জীবন আদর্শ মানাকে ফরজ করেছেন কে? আরো জোরে বলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোন দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আল্লাহ তাআলা নবীজির জীবন আদর্শ মানাকে কেন ফরজ করলেন? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, এর পেছনে কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই তিনটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণটা কি, এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্যে থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি, তোমরা যদি সফল হতে চাও নবীর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ গ্রহণ করা যাবে। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ ছয় প্রকার মানুষদেরকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে দেবেন। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা এই জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কোন নেতার আদর্শ গ্রহণ করেছে। তার মানে বোঝা গেল এ কুড়িগ্রাম সিলমারির মুসলমান নবীকে বাদ দিয়ে যদি কেউ অন্য নেতার আদর্শ গ্রহণ করে, বিনা হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? আরো জোরে বলেন। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এই কুড়িগ্রাম জেলার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক আছে না নাই? এই সিলমারি থানার মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। এ মুসলমান ভাইরা চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কোন বাবা চাচা খালু স্বামীর যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনা হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আল্লাহ নবীদের জীবন আদর্শ মানা ফরজ করলেন কয় কারণে? তিন কারণ। জোরে বলেন কয় কারণ?